সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 4টা, ওই ভোর 4টাই বলতে পারো। তো দেখো সকালটা শুরু হয় আমার রান্নাঘরে এসে। তো এখন আমি ছেলের জন্য দুধ গরম করছি। ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, তো দুধ খাবো দুধ খাবো করছে। প্রতিদিন এই টাইমেই ওর জন্য দুধ গরম করতে হয় আর ওকে দুধ খাওয়াতে হয়। তো দেখো আমি এখন দুধটা গরম করে এনে তারপর দুধটা ঠান্ডা করতে হচ্ছে। তো দুধ ঠান্ডা করা হয়ে গেছে, এখন আমি ছেলেকে দুধটা খাইয়ে দেব। ওই যে দেখো ও শুয়ে রয়েছে, সাথে মেয়েও শুয়ে রয়েছে, দুই ভাই বোনই ঘুমোচ্ছে। তো দুধটা খাইয়ে দিয়ে তারপর দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে রান্নাঘরের। আর এদিকে বাবা ডিম নিয়ে এসেছে কালকে বাজার থেকে, আজকে দুপুরবেলা রান্না হবে সেই জন্য। আর আমি দেখো রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রাতের বেলায় বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। আমি রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেলে বাসনগুলো প্রতিদিন ধুয়ে রাখি। আর এখন একটু ওই গ্যাস চুলো টুলো এগুলো মুছে টুছে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে যে চলে এলাম ঘর ঝাড় দিতে। তো বন্ধুরা, আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো এখন থেকেই আমি ব্লগটি শুরু করলাম। ওই যে বললাম না, এখন বাজে সকাল 4:30। আর দেখো মা বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, বাবা চলে গেছে মাঠে, আর হচ্ছে মা গেছিলো ফুল তুলতে, মানে হাঁটতে গেছিলো। তো সেইখান থেকে আসার সময় ফুল তুলে নিয়ে এসেছে, ঠাকুর পুজো করবে দুপুরবেলা সেই জন্য। আর আমি যাব মাঠে। তো ভাবছি মা মানে এই কাজগুলো করতে পারবে না, মায়ের কষ্ট হবে, হাতে ব্যথা, তাছাড়া আমার ছেলেকে রাখতে হয়, সেজন্য মায়ের অসুবিধা হবে কাজ করতে গেলে। তো আমি ভাবছি যতটুকু করে যেতে পারি ততই ভালো, মায়ের পক্ষে ততই ভালো যদি আমি সমস্ত কাজগুলো করে দিয়ে যাই। তো এখন আমি দেখো ঘরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ছেলে মেয়ে ঘুমিয়ে রয়েছে এখনও, মেয়ে যাবে টিউশনি পড়তে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কাজগুলো যদি করে রেখে না যাই তাহলে মায়েরই করতে হবে।
আর এমনিতেই মাঠে গিয়ে সবসময় একটা টেনশন থাকে, ছেলে মেয়ে কী করছে কী করছে, যতই মায়ের কাছে রেখে যাই না কেন। তো আমিও তো মা, আমারও তো একটা চিন্তা হয় যে ছেলে মেয়ে দুটো কী করছে। বড়োটাকে নিয়ে অত টেনশন হয় না, কিন্তু ছোটোটাকে নিয়ে একটু বেশি টেনশন হয়। কাজ করি আর মনে করতে থাকি যে ওরা কী করছে বাড়ি। আর এদিকে মাও হচ্ছে একজন অসুস্থ মানুষ, মায়ের কথাও মানে চিন্তা হয়। তো দেখো আমি সামনের এই বারান্দাটাও ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এখন এই ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো দেখো অনেকটা ধুলো বেরিয়েছে। আবার ও বাড়িতে যেতে হবে, ও বাড়িতে মুরগিগুলো রয়েছে, ওদেরকেও খেতে দিয়ে তারপরই মাঠে যেতে হবে, না হলে আবার সেই কখন আসবো, ওরা না খেয়ে থাকবে ততক্ষণ। তো দেখো এখানে চলে এসেছি ছাদে। কালকে যে কলাইগুলো রোদে মেলেছিলাম, তো সেগুলো তো কালকে ডাল বের করা হয়নি, একটু নরম নরম ছিল সেজন্য রেখে দিয়েছিলাম। তো ভেবেছি আজকে রোদটা হয়ে যাবে ভালো করে, তারপর ডাল বের করব। তো এখন নয়, এখন তো সকালবেলা, ডালটা বের করব হচ্ছে বিকালবেলা গিয়ে। আর এই যে দেখো এই ডালগুলো যেগুলো বের করা হয়েছে ওগুলো আমি ভালো করে মেলে দিয়ে যাচ্ছি। তো সেই কখন আসবো 10টা 11টার সময়, আর এখন যদি মেলে না দিয়ে যাই তাহলে রোদ তো হয়ে যাবে। সেই জন্য আমি সব ডালগুলো রোদে মেলে দিয়ে তারপর যাব। আর এদিকে দেখো এই যে আগের দিনের সেই যে কলাইগুলো থেকে ডাল বের করেছিলাম ওইগুলোর খোসা ছিল। তো যখন মানে রোদের সময় তো ডালগুলো বের করা হয়, তো মানে এই কলাইটা ফেটে গিয়ে মুচড়ে মুচড়ে যায়, আর ওর মধ্যে ডাল ভরা থাকে, বেরোয় না। তো এইগুলো যদি ভালো করে মেলে দিয়ে শিশিরের মধ্যে রাখা যায় রাতের বেলা, তাহলে না আস্তে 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 মেলে যায় আর ডালটা বেরিয়ে আসে সকালবেলা। তো দেখো এই যে আমি সব পরিষ্কার করে ফেলে দিয়েছি, আর ডালগুলো বের করে ঝেড়ে ওই যে আগে যে ডালটা বের করলাম ওর ভিতর রেখে দিয়েছি। আর এখানে পড়ে রয়েছে খোসাগুলো, এগুলো বস্তাতে তুলে নিয়ে যেতে হবে উনুনের পাশে রান্না করার জন্য। তো আমি দেখো এখন জড়ো করে রেখে দিচ্ছি, কারণ এখন আমার সময় নেই, ওদিকে আবার রুটি করতে হবে, এখনও অনেক কাজ পড়ে রয়েছে। তো দেখো আমি যে মায়ের যে ডালগুলো বের করেছিল ওগুলো রোদে দিয়ে দিলাম। ওই যে দেখো বেলা উঠে গেছে কতটা, দেখতে পাচ্ছ? ওই যে সূর্য মামা উঠে গেছে।
তো যতই ভাবি কি একটু সকাল সকাল যাব, মানে এই যে ছেঁড়া মুখ তুলতে গেলে না একটু সকালবেলাই যেতে হয়, না হলে আবার রোদ চেতলে, রোদ উঠে গেলে বেশি ডালগুলো তোলাও যায় না, টান দিলে হাতের মধ্যেই ওগুলো ফুটে বেরিয়ে যায় ডালগুলো। সেই জন্য একটু সকাল সকাল গেলেই ভালো হয়, তুলতেও ভালো হয় আর অনেক তোলাও যায়। তো দেখো আমি ছাদের থেকে নেমে এসে আবার এই যে আটা মেখে রুটি করতে চলে এসেছি। তো আজকে আর বেশি রুটি করব না, আজকে অল্প করে রুটি করব, কারণ পান্তা ভাত রয়েছে। তো সেই জন্য ছেলে মেয়ে আর হচ্ছে মা তিনজনে খাবে, সেই রকমই রুটি বানিয়ে দিচ্ছি। আর পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত তো বাবা নিয়ে গেছে, আর আমি বাড়িতে এসে খাবো। আর এই যে দেখো এ বাড়িতে চলে এলাম, এসে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে দিয়েছি, ওদেরকে ছেড়ে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে।
তো বন্ধুরা আমি এখন মাঠে যাচ্ছি। তো এখন বেজে গেছে সকাল 7টা, 7টা বেজে গেছে, আজ অনেকটা বেলা হয়ে গেল। তো জলের বোতলগুলো নিয়ে এসেছিলাম দু ব্যাগ ভরে, তো ভেবেছিলাম ভরে রেখে যাব, তারপর বাড়িতে এসে আবার নিয়ে যাব বাড়ি। কিন্তু কাকিমা জানি না কোথায় চলে গেছে, আর বাড়িতে নেই, গিয়ে ফিরে আসলাম। তো ভাবছি এ বাড়িতে কয়েক বোতল ভরা রয়েছে জল, তো এইগুলো নিয়েই আজকে খাবো। আর ওদিকে মাকে ডাকলাম এসে জল ভরে নিয়ে যাও, তো মা বলছে আমার ভালো লাগছে না, আমি শুয়ে রয়েছি, আমি যেতে পারবো না। তাই বললো মা আসবে না জল ভরতে। তো আমি সেজন্য ভেবেছিলাম আমি ভরে রেখে যাব, কিন্তু কাকিমা জানি না কোথায় চলে গেছে, বাড়িতে নেই, আর ওনার বৌমা স্নান করছে কলে। তো আমার দেরি করলে চলছে না, ওদিকে রোদ উঠে যাবে, আবার বাড়িতে এসে রান্নাও করতে হবে। বাবা আজকে ধান কাটতে গেছে ফুরনে, তো বাবা হয়তো সকাল সকাল চলেও আসতে পারে বাড়ি। আর ওদিকে তিল কেটে রেখে গেছে, তো এখনও তিল গাদা দেওয়া হয়নি। তো আমি যাই গিয়ে তিলগুলো গাদা দিতে হবে। ওই যে দেখো কত বড় একটা সাপ বেরিয়েছে, দাঁড়র সাপ। চলো দেখাই তোমাদের।
তো ওই যে দেখো মোটা মোটা দেখা যাচ্ছে, একটু দূরে, সেজন্য ভালো করে দেখাতেও পাচ্ছি না, আমাকে দেখেও দূরে চলে গেছে। ওই যে দেখো নড়ছে, দেখতে পাচ্ছ নড়ছে। তো বন্ধুরা এখন চলে এলাম মাঠে। আর ওই যে দেখো ওইগুলো নিয়ে এসেছি, বস্তা, তা মানে চট, তিলগুলো এখন গাদা দিতে হবে, এক জায়গায় জড়ো করতে হবে। তো এই যে দেখো বাবা এই যে আটি বেঁধে বেঁধে রেখেছে, এগুলো নিয়ে নিয়ে এখন ওই এক জায়গায় জড়ো করতে হবে। তো এরকম হচ্ছে, মানে 20 আটি হয়েছে বলেছে বাবা, সেই 20 আটি তিল। আর এই যে দেখো কলাই পেকে কালো কালো হয়ে গেছে পুরো ক্ষেত।
ওই যে বললাম না কালকে যে কলাই এমনই একটা জিনিস, মানে একদিক দিয়ে তুমি তুলবে তো আরেক দিক দিয়ে দেখবে পেকে গেছে। এই যে দেখো পেকে পেকে কালো হয়ে গেছে। তো একা আমি কত তুলবো বলো তো। আর এই যে দেখো, এই যে শুয়ো পোকা, এই যে শুয়ো পোকাটার কাটা লাগলে না এত চুলকানি চুলকায়, এই যে দেখো দানা দানা হয়ে যায় চুলকাতে চুলকাতে চুলকাতে। তো এই সবগুলো তিলির যে বোঝা বেঁধে বেঁধে রেখেছে বাবা, সবগুলোর মধ্যে ঢুকে ঢুকে বসে রয়েছে। তো এখন এই এক একটা বোঝার থেকে আমি বের করছি আর এক একটা বোঝা নিয়ে নিয়ে যাচ্ছি ওইখানে। খুব ভয় লাগে আমার, ভয়ও লাগে আবার ঘৃণাও লাগে। ওই যে দেখো কত বেরো, মানে এক একটা বোঝার মধ্যে গিয়ে এক এক কুড়ি বসে রয়েছে। তো খুব খারাপ লাগছিল আমার মানে ভয় লাগছিল খুব। আর সব সময় মানে লক্ষ্য রাখি, কাজ করি আর দেখি যে গায়ে তো ওঠেনি, কোনো দিক দিয়ে গায়ের ওপর তো চলে আসেনি, আসে চলে হয়তো পা বেয়ে বেয়ে উপরে উঠে আসে, না হলে আবার তিল গাছের পাশে যদি বসে টসে কলাই তুলি তো হয়তো পিঠে মিঠেও চলে যায় অনেক সময়। সেই জন্য তো গায়ে চুলকানি হয়ে গেছে আমার। তো আমার খুব ভয় লাগে ওইগুলো দেখতে। দেখো কত এক একটা মানে এক একটা আটির মধ্যে অনেকগুলো ঢুকে ঢুকে বসে রয়েছে। তো অনেকটা টাইম লেগে গেছিলো জানো তো আমার এইগুলো এই এক জায়গায় জড়ো করতে, এই শুধু এই শুয়ো পোকার জন্য। এক একটা করে ফেলি আর তারপর এক একটা করে নিয়ে তবেই যাইয়ে যেয়ে ওইখানে গাদা দিয়েছি। অনেক শুয়ো পোকা হয়েছে তিল গাছে। তো আমার খুবই ভয় লাগে শুয়ো পোকা দেখলে, আর যদি গায়ের উপর ওঠে তাহলে তো চিল্লাই মিল্লাই একেবারে মানে লোক জড়ো করে ফেলি এমন অবস্থা। খুব ভয় পাই আমি শুয়ো পোকা। তো দেখো অনেকটা কষ্ট করে কষ্ট হয়ে যাচ্ছিল আমার এক জায়গায় জড়ো করতে। তো ওই যে দেখো এই সাইডটা জড়ো করা হয়ে গেছে। এই যে দেখো অনেকগুলো জড়ো করে নিয়েছি, এখনও রয়েছে ওই সাইডে। তো সবগুলো এনে এনে জড়ো করতে হবে।
তো বন্ধুরা আমার তিল কটা জড়ো করা হয়ে গেছে, আর এখন বেজে গেছে 8:30, 8:30 বাজে। তো আমি তো এসেছি 7টার সময়, আর এখন দেখো এই যে সব তিল জড়ো করে নিয়েছি। তো এখন ভাবছি এসেছি যখন তো কিছু কলাইও তুলে নিয়ে যাই, 10টা পর্যন্ত তুলবো, তারপর বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। মাকে বলে এসেছি যে আমি এসে রান্না বান্না করব। সকালবেলা তো আজকে বেশি রুটি করিনি, শুধু ছেলের জন্য আর মেয়ের জন্য আর মায়ের জন্য দুটো করেছি, অল্প রুটি করেছি, ছিল হচ্ছে পান্তা ভাত। তো বাবা পান্তা ভাত নিয়ে মাঠে চলে গেছে, আর আমিও এইখান থেকে গিয়ে পান্তা ভাতই খাবো। তো তারপর আবার রান্না করতে হবে। বাবা গেছে ধান কাটতে ফুরোনে, তো পান্তা ভাত খেয়ে কত সময় কাজ করবে বলো তো, এসেই খিদে পেয়ে যাবে। তো সেই জন্য আজকে দুপুরবেলায় রান্না করবো, আজকে রুটি বেশি করিনি, অন্যদিন তো রুটি করে রাখি, বাবাও এসে খেয়ে নেয় আর আমি গিয়ে রুটি খাই, সেজন্য দুপুরবেলা রান্নাও করি না।
তো দেখো এই যে মোট এখানে 20 আটি মানে 20 বোঝা তিল হয়েছে। তো সব তিল কাটা হয়নি, মানে বেছে বেছে কাটা হয়েছে, পাকাগুলো কেটেছে আর কাঁচাগুলো এখনও জমিতে রয়েছে, আধা কাটা হয়েছে আধা রয়েছে।
তো এই যে দেখো এখানে আমি রেখে দিলাম জালি দিয়ে। তারপর বিকালবেলা বাবা যখন বাড়ি মানে বিকালবেলা যখন মাঠে আসবে বাবা, তখন বাবা ভালো করে গাদা দিয়ে যাবে। ভালো করে গাদা না দিলে তো আবার তিলগুলো জাগ হবে না, তাই না? তো সেই জন্য ভালো করে গাদা দিয়ে যাবে। এই যে তাঁবু টাবু এখানে রেখে যাচ্ছি, বিকালবেলা বাবা এসে তারপর যা করবে করবে। তো দেখো এই যে অনেক কলাইও তুলে নিয়েছি আমি। তো এখন আমি যাব বাড়ির দিকে। খুব রোদ উঠে গেছে, রোদে মাথা ঘোরাচ্ছে, বসাই যাচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের সঙ্গে আর কথা হয়নি। তো এখন দেখো আমি এই যে পান্তা ভাত খাবো, পেঁয়াজ কুচি আর লঙ্কা নিয়ে চলে এসেছি। তো বাড়িতে এসে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এই যে দেখো ছেলে বসে রয়েছে, ওর এই যে দিদাও বসে রয়েছে। তো এখন আমি ভাত খাবো, তারপর আবার ওকে ঘুম পাড়াবো, ওকে ঘুম পাড়িয়ে রান্না করতে যাব। তো এই যে দেখো আমি রান্নাঘরে চলেও এসেছি, ওকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ও ঘুমোচ্ছে। আর এদিকে আমি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করছি। আর এই যে হচ্ছে থানকুনি শাক, থানকুনি শাকটা বাটা করব কাঁচা জিরে আর লঙ্কা দিয়ে। আর এখানে এই যে দেখো মাঠে যে শাকগুলো হয় সেই শাকগুলো তুলে নিয়ে এসেছিল মেয়ে, শাক ভাজি করব। তো শাক ভাজি হবে আর থানকুনি শাক বাটা আর ডিম আলু দিয়ে একটা ঝোল করব। তো দেখো কত রোদ পড়েছে এখানে, রান্নাঘরে একদম থাকাই যাচ্ছে না, এতটা গরম, ওই রোদের মধ্যে বসে রান্না করা যায় না, দম আটকে আসে। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেল। এখানে শাকের ঘন্ট করেছি আর থানকুনি শাক বাটা করেছি আর ডিম আলু দিয়ে এই যে একটা ঝোল করেছি দেখো। তো এখন এগুলো দিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা চলো, তো ব্লগটি আজ এ পর্যন্তই। তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।